অনুমতি নিতে হবে। আর কি করতে হবে? অতসাল্লেমু আলা আহলেহা, আর বাড়িওয়ালাদেরকে তোমরা সালাম দেবে। তাহলে কোরআনে দুটো হুকুম করেছে, একটা অনুমতি নেওয়া আর একটা হচ্ছে সালাম দেওয়া। এই আয়াতের বাস্তবায়ন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যে আসসালামু আলাইকুম, আদ খোল, সালামও দিয়ে দিলেন, আর কি করলেন, ঢুকবো কি বা প্রবেশ করবো কি। যদিও অনুমতির কথাটি কোরআনে আগে আছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করেছেন আগে সালাম, তারপরে অনুমতি চাওয়া। সূরা নূর আয়াত নম্বর সাতাইশ, বললাম না যে সূরা নূরে অনেক বিধান আছে, সূরা নূর আয়াত নম্বর সাতাইশ। আরেকটি আয়াত আল্লাহ ফায়জা দাখালতুম বুয়ুতান, যখন তোমরা কোনো বাড়িতে ঢুকবে, যে কোনো বাড়িতে বাসাতে ঢুকবে, যেখানকারই হোক না কেন, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তখন তোমরা নিজেদের প্রতি সালাম বলবে। নিজেদেরকে সালাম বলবে মানে তোমার মতো মানুষ ওখানে আছে, ওদেরকে সালাম বলবে, এটা হচ্ছে উদ্দেশ্য। নিজের যেমন শান্তি চাও তেমন বাড়িওয়ালাদেরও শান্তি চাইবে। আর বাড়িওয়ালাদের শান্তি হচ্ছে এক তো দোয়া, আর তার সাথে সাথে অনুমতি নিয়ে তারা যেন প্রস্তুত হয়ে যায় আপনাকে রিসিভ করার জন্য বা আপনাকে ভিতরে নেওয়ার জন্য। তোমরা একে অপরকে সালাম করবে যখন যে কোনো বাড়িতে প্রবেশ করবে। তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা, এ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অভিবাদন বা সালাম, যা বরকতময়। সালাম দিলে কি হয়? বরকত। যে সালাম দেয় তারও বরকত হয়, যাদেরকে সালাম দেওয়া হয় তাদেরও বরকত হয়, যেই বাড়িতে সালাম বলা হয় সেই বাড়িতেও বরকত হয়। কোরআনের কথা, মোবারকা তাইয়্যিবা, এবং যা হচ্ছে পাক পবিত্র বাণী, জি পাক পবিত্র বাণী। সূরা নূর আয়াত নম্বর একষট্টি। আরো সূরা নেসার আয়াত নম্বর ছিয়াশি তো রয়েছে। তাহলে তিন জায়গায় কোরআন কারীমে সালামের কথা রয়েছে। ওয়াইজা হুইয়াইতুম বিতাহিয়াতিন, যখন তোমাদেরকে অভিবাদন পেশ করা হবে বা সালাম দেওয়া হবে, এটা একটা তাফসীর এই আয়াতের। আর একটা তাফসীর এখানে তাফসীর হচ্ছে তাহিয়া মানে সালাম নয়, তাহিয়া মানে হচ্ছে এখানে উপঢৌকন, গিফট। তাহলে আমরা এক আয়াত থেকে দুটো মাসআলা জেনে নিলাম। একটা মাসআলা হচ্ছে যে ওয়াইজা হুইয়াতুম বিতাহিয়াতিন, যখন তোমাদেরকে কোনো সালাম দেওয়া হবে বা অভিবাদন পেশ করা হবে, ফাহাইয়ু বে আহসানা মিনহা, তার চাইতে অধিক যেটা সুন্দর, তার চাইতে বেশি ভালো যেটা, সেই ভালো দিয়ে কি করো, তাদেরকে সালাম পেশ করো। আউরুদ্দুহা, অথবা কমপক্ষে তার সমান পেশ করো, সমান সমান দাও। এ আয়াতের তাফসীর বলা হয়েছে, কেউ যদি বলে আসসালামু আলাইকুম, তাহলে আপনি বলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কমপক্ষে বে আহসানা মিনহা, ওর চাইতে বেশি বললেন। ও দশের কাজ করলো, আপনি বিশের কাজ করলেন, অথবা ত্রিশ আপনি বললেন। একজন বলছে আসসালামু আলাইকুম, আপনি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জি ত্রিশ নাকি পেয়ে গেলেন আপনি, ও দশ পেল, কৃপণতা করলো দশ পেলো, আপনি ত্রিশ পেয়ে গেলেন। কেন আপনি নেকি তো বখলি কেন করবেন, তাই না? জি হ্যাঁ। আউরুদ্দুহা, অথবা সমান সমান, মানে কমপক্ষে সালামের জবাবে আসসালামু আলাইকুম বলেছে, ওয়ালাইকুম আসসালাম বলতে হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেছে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলতে হবে, সমান সমান। কম করলে চলবে না জবাবে, কিন্তু কম করলে চলবে না। অর্থাৎ যদি এইরকম করে কেউ, যে ব্যক্তি সালাম দিল প্রথম, সে বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ওয়ালাইকুম সালাম, চলবে না? ঠিক করলেন না, ভুল করলেন আপনি। ওর চাইতে কমিয়ে দিলেন, কম চলবেন না, বেশি ভালো করতে হবে, আর নাহলে কমপক্ষে সমান করতে হবে। এটা সালামের বিধান। তাহলে আপনাকে শুনতে হবে যে সে যদি তিরিশের কাজ করে থাকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রথমেই দিয়ে দিচ্ছে এরকম করে, তাহলে এর চাইতে বেশি তো দেওয়া যাবে না। সুতরাং কি করতে হবে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আউরুদ্দুহার উপর আমল করলেন। যখন ও পূর্ণ দিয়ে দিল ওবারাকাতু পর্যন্ত, তুমি তার সমান সমান দাও, কম করা চলবে। এটা তো হলো সালামের তাফসির যদি করি, আর তাহিয়া মানে সালামি হয় আসল, কিন্তু তাহিয়া বলে উপঢৌকন বা হাদিয়া গিফট উদ্দেশ্য করা হয়। এখানে আরেকটি মাসলা আমরা এখানে আলোচনা করি, সেটা হচ্ছে কেউ যদি গিফট দেয়, সবসময় খালি গিফট নিতে থাকবেন না, গিফট দেওয়ারও চেষ্টা করবেন। যে আপনাকে উপঢৌকন দেবে বা হাদিয়া তোহফা দিবে, তাকে হাদিয়া তোহফা দেওয়ার চেষ্টা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। এখন কেউ বেশি পয়সা হলো বেশি দিতে পারছে, আমি কম পয়সা হলো কম দিলাম, কিন্তু কিছু দেওয়ার চেষ্টা করতে হবে, এটা উচিত, ফরজ নয়, কিন্তু এটা হচ্ছে হক। এর মাধ্যমে কি হয়? সম্পর্কে উন্নতি হয়, আর না হলে এর বিপরীত করলে সম্পর্কের অবনতি হয়। শুনবেন, অনেকে কিন্তু বিয়ে শাদীর দাওয়াত খেতে যান, যান না যান না, বিয়ের সাথে দাওয়াত খেতে গিয়ে ওই যে চার টেবিল নিয়ে বসেছে আর বউ বসিয়েছে, আর তারপরে কালেকশন করছে কে কত টাকা হোটেল বিল দিল, এগুলো সব হারাম কাজ। করছে না করছে না অনেক জায়গায় না করেন আপনাদের এলাকায়? বউ বসিয়েছে, সবাইকে দেখাচ্ছে, সেই দিনকার জন্য সরকারি করে দিচ্ছে, হারাম নোংরামি কাজ, অশ্লীলতা, এটি পায়সা হারাম কাজ। দুই নম্বর কাজ, বউ বসায়নি, হয়তো একটু একটু ধার্মিক, বউ বসায়নি কিন্তু টাকা নেবে, হ্যাঁ কে কত টাকা দিল নোট করছে, খাতা কলম নিয়ে বসে গেছে, কে কত টাকা দিচ্ছে বা কে কোন গিফটটা দিচ্ছে নোট করছে। তাহলে তো হোটেল খুলেছে। আমরা যখন গ্রামে একসময় ছোটকালে বাস করেছি, তখন দেখছি গ্রামে তো অনেক অভাবী লোকেরা বাস করতো, দাওয়াত দিয়েছে, দাওয়াত খেতে যেতে হবে, তখনকার যুগে কমপক্ষে পাঁচ টাকা দিতে হবে অথবা দশ টাকা, দশ টাকা দিতে পারলে চলবে, ভালো হলো। আমরা ছোটকালে দেখেছি দশ টাকার যুগ ছিল, আর একেবারে যারা গরিব কমপক্ষে পাঁচটা টাকা দিয়ে আসতে হবে। আর তখন হোটেলে খেলে মোটামুটি ওই চার পাঁচ টাকা লাগতো, হোটেলে একবার এক প্লেট ভাত খেলে ওই পাঁচ টাকা লাগতো, পাঁচ টাকা তো হইতো তখন হোটেলে মাছ ভাত পাওয়া যেত, গোস্ত ভাতও পাওয়া যেত। তো অনেকে, আমার আব্বা যেহেতু ব্যবসা করতেন আর বাকিগুলো সব কৃষক, কৃষকদের কাছে টাকা পয়সা তো থাকে না, তো আমার আব্বার কাছে প্রায় দেখতাম যে গ্রামের লোকেরা আসতো যে ভাই পাঁচটা টাকা দেন তো, দশটা টাকা দেন তো, গরিব মানুষ বেচারারা চাষাবাদ করে খায় বা খেটে খায়, মজদুর। কেন কি করবে? বলছে যে এক জাতে বিয়ের দাওয়াত আছে, তো বিয়ে খেতে, বিয়ে বিয়ের দাওয়াত পড়ে না, বিয়ে খেতে যাবো, তাই না, বিয়ে খেতে যাবো, তো খালি হাতে কি করে যাবো, লজ্জাও লাগছে, আর না যাবো তো ওরা আবার রাগ করবে হয়তো, হ্যাঁ ভুল বুঝবে, আর টাকা পয়সা বাড়িতে নেই, তো এই পাঁচটা টাকা দেন তো ভাই, বা দশটা টাকা দেন তো ভাই। এই ছিল অবস্থা। আউযুবিল্লাহ, তো হোটেল খুলেছেন আপনি, গরিবগুলোকে বাধ্য করেছেন ঋণ নিতে আপনি, হ্যাঁ পয়সা ছাড়া খাওয়া যাবে না বা গিফট ছাড়া খাওয়া যাবে না আপনার বাড়িতে, তো এইরকম দাওয়াত বর্জন করবেন, যেখানে খাতা কলম নিয়ে বসে হিসাব নিকাশ চলছে, এইরকম দাওয়াত বর্জন করবেন।
এটা আমি শরীয়তি পরামর্শ দিচ্ছি, জি, যাতে করে এই কুসংস্কারগুলি, বিদাতগুলি উঠানো যায়। যখন বর্জন না করে উঠবে না সমাজ থেকে, এগুলো জড় গেড়ে দিয়েছে, আরও মজবুত হতে যাচ্ছে। কিন্তু উপঢৌকন লুকিয়ে দেন, গোপনে দেন, আপনার সাথে আমার খাতির আছে, হ্যাঁ, আর আপনার সচ্ছলতা আছে, আপনি কিছু গিফট আমার ছেলে মেয়েকে দিতে চাইছেন বিয়ে উপলক্ষে, বা আমি দিতে চাইছি, চুপচাপ নিয়ে গেলাম আর এমনভাবে দিলাম যে বাড়িতে ভিতরে ঢুকিয়ে নিয়ে চলে গেল, আর কোথাও শো হলো না, বেশি দেখলো না কেউ। তাহলে ওই গরিব লোকেরা যারা কিছু দিল না, বা এমনি সচ্ছল লোক খালি হাতে এসে কিছু দেয়নি, তারাও লজ্জা পেল না, লজ্জিত হলো না, হ্যাঁ, আর মানুষ দিতেও বাধ্য হলো না, এমন কিছু আর আপত্তিকর কিছু থাকলো না। গিফট দেওয়া নেওয়া অবশ্যই শরীয়ত সম্মত, কিন্তু যাতে কোনো লোক চাপের মুখে না পড়ে, লজ্জিত না হয় অথবা লাঞ্ছিত না হয়। কথা বলছেন না? জি হ্যাঁ, মনে রাখবেন। তো এই ক্ষেত্রে এই আয়াত, আর শুধু দাওয়াত খাওয়ার ক্ষেত্রে না, এমনিও এমনি একজন ভাই মাঝে মধ্যে আমাকে গিফট দেয়, আমারও উচিত তাকে কিছু দেওয়া। যদি এই সুন্নতটা আমরা আজকাল ভালো ভালো মানুষ আমল করি না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাবের যুগে আমল করতেন, কেউ তাকে কিছু দিলে দিতেন এবং তার চাইতে ভালো দিতেন, শুধু দিতেন না, তার চাইতে ভালো দিতেন। আমরা তার চাইতে ভালো না দিতে পারলেও কমপক্ষে কিছু দেওয়া উচিত। সবসময় শুধু নিতেই থাকবে, নিতেই থাকবে, নিতেই থাকবেন, এটা ভালো জিনিস নয়, আর এটা আসলে শরীয়তের আলোকেও ঠিক না। আল্লাহ কি বলছেন, ওয়াইদা হুইয়্যিতুম বিতাহিয়াতিন, যখন তোমাদেরকে কোনো উপঢৌকন দেওয়া হবে, ফাহাইয়ু বে আহসানা মিনহা, তার চাইতে বেশি ভালো দাও। তাইলে আপনাকে কেউ যদি একটা কলম দেয় দশ টাকার, তাহলে আপনি সেটা বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকার দেওয়ার চেষ্টা করেন। একটু উদাহরণ, জি, আপনাকে একটা কেউ মাশাআল্লাহ কাপড়ে কাপড় দিল, আপনি আর একটা কাপড় দেন, হ্যাঁ, যেটা হয়তো আপনি আপনার এলাকা থেকে নিয়ে আসতে পারবেন, বা আপনার যেটা পারলেন আপনি দিলেন, তার সাথে ভালো দেওয়ার চেষ্টা করেন যদি সচ্ছলতা থাকে। আর যদি না থাকে, না রে ভাই, আউরুদ্দুহা, বা কমপক্ষে সমান সমান ফেরত করো। আপনাকে দশ টাকার জিনিস দেয়, আপনিও দশ টাকার জিনিস কমপক্ষে দেওয়ার চেষ্টা করেন। একমাত্র যখন অভাব আছে দিতে পারছি না, অনেক সচ্ছল লোকেরা আমাদেরকে গিফট দেয় যাদের পয়সার কোনো অভাব নেই, আর আমরা হয়তো অনেকে আছি সংসার নিয়ে নিজে হিমশিম খাচ্ছি, তাহলেও জরুরি নয় যে আমাকে গিফটের বদল গিফট দিতেই হবে, হ্যাঁ, বা দিতে হবে, যতবার সে দিল ততবারই দিতে হবে, সে পাঁচবার দেয় আপনি একবার দেন। কথা বোঝা গেছে? এই আয়াতের অন্তর্ভুক্ত এই গুরুত্বপূর্ণ একটি মাসালা। জি, আমল করেন না করেন না আপনারা? দাওয়াত খাওয়া খাওয়ার ক্ষেত্রে কিন্তু আমল করেন, একবার খেলে আর একবার দাওয়াত দেওয়ার চেষ্টা করেন, আরে ও একবার আমাকে খাওয়িয়েছে রে, আমাকে একদিন খাওয়াইতে হবে। এইগুলো এগুলো এর অন্তর্ভুক্ত, অবশ্য এগুলো এর অন্তর্ভুক্ত। সবসময় শুধু খেতেই থাকবেন আর কখন খাওয়াবেন না, এটা আয়াতের খেলাফ। এবং ভালো খাওয়াবেন, আমাকে যেমন খাওয়াইছে তার চাইতে ভালো খাওয়াবার চেষ্টা করবো, জি, আর উদ্যোগ কমপক্ষে সেরকম খাওয়াবার চেষ্টা করবো, যদি অভাব না থাকে। অভাব থাকলে কোনো অসুবিধা নেই। জি।